ألف باء
ألف باء
تاء ثاء جيم حاء خاء دال
تاء ثاء جيم حاء خاء دال.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। পঞ্চপুকুর বাজার নূরানী হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মেধাবী ও আদর্শ জাতি গঠনে নতুন আঙ্গিকে এক মানসম্মত দ্বীনি প্রতিষ্ঠান পঞ্চপুকুর বাজার নূরানী হাফিজিয়া মাদ্রাসা। এখানে নুরানি, নাজরা ও হেফজ বিভাগে ভর্তি চলছে।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا।
আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ ও আন্তর্জাতিক হেফজ বিভাগ।
লেখাপড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
পঞ্চপুকুর বাজার নূরানী হাফিজিয়া মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মনোরম ও নিরিবিলি পরিবেশে পাঠদান, অভিজ্ঞ হুফাজ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আন্তর্জাতিক কারীদের অনুকরণে দৈনিক মাসকের ক্লাস, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের যত্ন ও মনোযোগ সহকারে পাঠদান, এতিম, গরিব ও মেধাবী ছাত্রদের জন্য রয়েছে বিশেষ সুব্যবস্থা।
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
প্রিয় অভিভাবকবৃন্দ, আপনি কি চান আপনার আদরের সন্তানকে দ্বীনি শিক্ষা ও তালিমের মাধ্যমে সুনাগরিক হিসাবে গড়ে তুলতে? আপনি কি চান ইহকাল ও পরকালের মুক্তির লক্ষ্যে একজন সঠিক মানুষ হিসাবে গড়ে তুলতে? আপনি কি চান একজন দিনদার, ইমানদার, আন্তর্জাতিক হাফেজের গর্বিত পিতামাতা হতে? তাহলে আজই যোগাযোগ করুন পঞ্চপুকুর বাজার নূরানী হাফিজিয়া মাদ্রাসায়। পঞ্চপুকুর বাজার নূরানী হাফিজিয়া মাদ্রাসা। যোগাযোগ প্রয়োজনে মোবাইল 01724137140। পরামর্শ হতে পারে অনেকের, সিদ্ধান্ত আপনার নিজের। ধন্যবাদ।